আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। উদ্দেশ্য হলো আপনারাও যাতে ভিডিও দেখার পর নিজেরাও অনুশীলন করতে পারেন এবং নিজেরাও শিখতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ঈদের পরে আমি কয়েকদিন পরে ভিডিও দিলাম, বাড়িতে চলে যাওয়ায় দিতে পারি নাই। তো যাই হোক, আজকে আমি সূরা জুমারের এই 66 নম্বর আয়াত থেকে তর্জমা করব, আপনার মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। বাল বরং, বাল বরং আল্লাহ, আল্লাহ আল্লাহকে, এ দুইটা বানানোর জন্য বালিল্লাহ, বালিল্লাহা, বাল মানে বরং, আল্লাহ মানে আল্লাহকে। আর যখন আমরা পড়ি বালিল্লাহা বরং আল্লাহকে, এখানে আল্লাহ কাজ করে নাই। যদি আল্লাহ হইতো আল্লাহ কর্তা থাকতো, এটা কর্তা না কর্ম, মানে তুমি ইবাদত করো আল্লাহকে, এরকম। বাল বরং বালিল্লাহি আল্লাহকে, বালিল্লাহ আল্লাহকে, ফাউবুদু, ফাবুদু, ফাবুদ তোমরা ইবাদত করো, ফাবুদ তোমরা ইবাদত করো, আদেশ সূচক শব্দ। উবুদু আর উবুদ, আর এটা মিলে বললে ফাবুদ তোমরা ইবাদত করো। ওয়াকুন হও মিনাশ শাকিরিন, যারা শুকর আদায় করে তাদের অন্তর্ভুক্ত হও। তাহলে এটা আবার আমি আবার পড়ি, বাল বরং আল্লাহ আল্লাহকে। যখন আল্লাহ হইতো আল্লাহ কাজটা করতো, আর এখানে আল্লাহ করে না, আল্লাহ কর্মের পজিশন আছে, এই জন্য জবর হয়েছে। বাল বরং বালিল্লাহ আল্লাহকে, ফাবুদ তোমরা ইবাদত করো। উবুদু আসছে, উবুদু মানে তোমরা ইবাদত করো, আর উবুদ মানে তুমি ইবাদত করো একজন। ফাবুদ ইবাদত করো, ওয়াকুন হও, এখানে আদেশ সূচক শব্দ, ওয়াকুন হও মিনা শাকিরিন, যারা শুকর আদায় করে তাদের অন্তর্ভুক্ত হও। অমা কদারু, তারা আল্লাহকে কদর করে না। এখানে কদারু মানে আমরা বলি না কদর, মর্যাদা করা। অমানা কদারু, তারা কদর করে নাই আল্লাহ আল্লাহকে, এই যে এখানে জবর আছে আল্লাহ। অমা মানে না কদারু, যদি একজন হয়তো কদার, আর এখানে যেহেতু প্লুরাল বেশি এই জন্য কদারু। অমা না কদারু, তারা কদর করে নাই। আমি কর্তা বলতেছি তারা, সে নয়। অমা মানে না, কদার যদি হইতো সে কদর করে নাই, আর কদারু মানে তারা কদর করে নাই। এই যে দেখেন অমা না কদারু, তারা কদর করে নাই আল্লাহ আল্লাহকে, এই এখানে জবর আছে এই জন্য অমা, অমা মানে না কদারু, তারা কদর করে না, এখানে কর্তা হইল তারা, আর আল্লাহ মানে আল্লাহকে। অনুরূপভাবে এখানে বাল বরং আল্লাহ আল্লাহকে, এখানে আল্লাহ নয়, যেমন এখানে আল্লাহকে, এখানে কর্তা হইল, এটা হইল কর্ম, বাল বরং আল্লাহ আল্লাহকে, যেমন এখানেও আছে অমানা কদারু, তারা কদর করে না, কর্তা হইল তারা, আর আল্লাহ মানে আল্লাহকে, এই যে এখানে কর্তা কর্ম হইল আল্লাহ, তারা কদর করে না আল্লাহকে। হাক্ক কদরেহি তার সত্য কদর, হাক্ক মানে সত্য, কদরেহি তার কদর, মানে আল্লাহর যতটুকু কদর পাওয়ার কথা, মর্যাদা পাওয়ার কথা, তারা এতটুকু করে নাই। অমা মানে না, কদারু মানে এখানে তারা, কর্তা হইল তারা, আর যদি জবর হইতো কদা র যদি হইতো একজন, আর কদারু মানে তারা, অমানা কদারু তারা কদর করে নাই। আল্লাহ মানে আল্লাহকে, যদি আল্লাহ করতো তাহলে আল্লাহ হইতো, এখানে আসলে তারা কদর করে না আল্লাহকে, এই জন্য আল্লাহর উপর জবর। হাক্ক মানে সত্য, কদরিহি তার কদর বা মর্যাদা, হি মানে তার, আর কদরিহি এটা মাজদার, তাইলে তার কদর তাকে করে নাই। অমানা কদারু তারা কদর করে নাই আল্লাহকে, আল্লাহ আল্লাহকে। হাক্ক মানে সত্য, কদরিহি তার কদর, হি মানে তার, সে নয়। ওয়াল আর্দু পৃথিবী, ওয়াল আর্দু পৃথিবী, জামিয়া সবটুকুই, ওয়াল আর্দু পৃথিবী, জামিয়া মানে তার সব কিছুই, কবদুয়া তুহু তার কবজায়, আমরা বলি না কবজার মধ্যে আছে, মানে মুষ্টির মধ্যে, মানে অনেক সময় এটা বাংলাতেও ব্যবহৃত হয় যে এ বিষয়টা আমার কবজার মধ্যে নাই, অথবা এ বিষয়টা আমার কবজার মধ্যে আছে। ওয়াল আর্দু পৃথিবী, জামিয়া মানে পৃথিবীর যা কিছু আছে সব কিছু, কবদা তু হু তার কবজার মধ্যে, হু মানে এখানে তার, তার কবজার মধ্যে মানে আল্লাহর কবজার মধ্যে। আবারও আমি এটা পড়ি, ওয়াল আর্দু পৃথিবী, জামিয়া মানে সব কিছু, পৃথিবীর সব কিছু, কবদা তুয়াহু তার কবজার মধ্যে, হু মানে তার, ইয়ামাল কিয়ামাতে কিয়ামতের দিবসে, ওয়াসসামাওয়াতু আকাশসমূহ, মাতুইয়াতুন, মাতুইয়াতুন মানে গুটায় ফেলা হয়েছে, বিয়ামিনিহি তার ডান হাতে, শব্দ হইল তওয়াইয়া, এখান থেকে হইল মাতওয়ায়াতুন বিয়ামিনিহি তার ডান হাতে, তাহলে আল্লাহ মানে ইয়ামিন মানে ডান হাত, বিয়ামিনিহি হি মানে তার, সে নয়। তাহলে আমি আবার এটার বাংলাটা করতেছি, ওয়াল আর্দু পৃথিবী, জামিয়া পৃথিবী সব কিছু, কবদুয়াতুহু তার কবজার মধ্যে মানে তার হাতের মধ্যে, ইয়ামাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, আসসামাওয়াতু আকাশসমূহ, এটা কিন্তু প্লুরাল, আসসামাওয়াতু আকাশসমূহ, মাতুইয়াতুন, মাতুইয়াতুন হইল আমি বলছি তোয়া তোয়া ওয়া ইয়া মানে গোটায় ফেলা হয়েছে। মাতুইয়াতুন, মাতুইয়াতুন গোটায় ফেলা হয়েছে। মাতুইয়াতুন বিয়ামিনিহি, বি মানে হাতে, বিয়ামিনিহি তার ডান হাতে। তাইলে ওয়াল আর্দু পৃথিবী, জামিয়া তার সব কিছু, কবদা তোয়াহু তার কবজার মধ্যে আছে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ওয়াসসামাওয়াতু আকাশসমূহ। তাহলে আল্লাহ হলো যে তার কবজার মধ্যে মানে এই পৃথিবীকে ধারণ করবেন। ওয়াসসামাওয়াতু এবং আকাশসমূহ হবে বি মাতুইয়াতুন বিয়ামিনিহি, তার ডান হাতের মধ্যে আল্লাহ গুটায় ফেলবেন। ওই যে বলা হয় না যে কিয়ামতের দিবসে আল্লাহ আকাশ এবং জমিন গোটায় ফেলবেন। সুবহানাহু, সুবহানা প্রশংসা, হু মানে তার আল্লাহর, ওয়া তাআলা মানে উপরে, ওয়া তাআলা তিনি উপরে, আন হইতে মা যা কিছু ইউশরিকুনা তারা শিরক করে। তাহলে আল্লাহ সব কিছুর উপরে যে সমস্ত থেকে তারা শিরক করে। সুবহানাহু প্রশংসা বা পবিত্র তিনি, আল্লাহ পবিত্র, তার কোনো অংশীদার নাই। ওয়া তাআলা মানে সবার উপরে, ওয়া তাআলা মানে উপরে, আন হইতে মা যা কিছু ইউশরিকুনা তারা শিরক করে। ওয়া নুফিহ, ওয়া নুফিহ মানে ফু দেওয়া হয়েছে, এটা প্যাসিভ ভয়েস। ওয়া নুফিহ ফু দেওয়া হয়েছে ফিসুরি সিংহের মধ্যে। ফা অতঃপর সোয়াইক অজ্ঞান হয়ে গেছে, সোয়াইক মানে অজ্ঞান হওয়া। এখানে কিছু কিছু শব্দ আপনাদের কাছে নতুন মনে হইতে পারে, যেমন ধরেন হলো যে এই যে কবদুয়াতুহু, তারপরে হলো যে এই যে মাতুইয়াতুন, মাতুইয়াতুন, তারপরে তাআলা মানে উপরে, তারপরে ওয়া নুফিহ মানে শব্দটা নাফাহ থেকে নুফিহ ফুদা হয়েছে, ফিসুরি সিংহার মধ্যে। ওয়া সোয়াইক অজ্ঞান হয়েছে, এই শব্দটা সোয়াইক অজ্ঞান হয়েছে, সোয়াইক অজ্ঞান হয়েছে। মান মান যে ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে আছে, ওয়া এবং মান যে ফিল আরদি পৃথিবী, মানে আকাশের মধ্যে যা কিছু আছে সবই অজ্ঞান হয়ে যাবে। ওয়া মান এবং ওই সমস্ত ব্যক্তি বা প্রাণী, মান ফিল আরদি যারা পৃথিবীর মধ্যে আছে, ইল্লা ব্যতীত মান যাকে ইয়াশাউ আল্লাহ যাকে চান। তবে আল্লাহ যদি কাউকে চান যে অজ্ঞান করবেন না, সে অজ্ঞান হবে না।
ওয়া নুফিহ, ওয়া নুফিহ মানে ফু দেওয়া হয়েছে, শব্দ হলো নাফাহ, এখান থেকে হলো নুফিহ হয়েছে, ফু দেওয়া হয়েছে ফিসুরি সিংহের মধ্যে। ওয়াসুয়াইক অজ্ঞান হয়েছে, ওয়াসুয়াইক অজ্ঞান হয়েছে, সে অজ্ঞান হয়েছে, মানে ওয়াসুয়াইকে মানে সে অজ্ঞান হয়েছে, সে বলতে মান মান ফিসামাওয়াতি যারা আকাশের মধ্যে আছে, এটা কর্তা হলো এটা। ওয়া মান এবং যে ফিল আরদি পৃথিবীর মধ্যে আছে, ইল্লা ব্যতীত মান যাকে ইয়াশাউ, মান ইয়াশা আল্লাহ, আল্লাহ যাকে চান। তবে ব্যতিক্রম হলো আল্লাহ চান যাদেরকে তারা অজ্ঞান হবে না। সুম্মা অতঃপর নফিহ, আবার ফু দেওয়া হয়েছে, সুম্মা অতঃপর নফিহ, এটা দ্বিতীয় ফুয়ের কথা বলছে। ফিহি তার মধ্যে, উখর আরেকটা, আরেকটা ফু দেওয়া হয়েছে, উখর মানে আরও একবার। ফাইজা তখন এটা হোম কিয়ামুন, তখন তারা কিয়ামুন মানে হলো দাঁড়াবে, ইয়ানজুরুনা, ইয়ানজুরুনা তারা তাকাবে। তাইলে দ্বিতীয় ফুর, প্রথম ফুতে অজ্ঞান হয়ে যাবে, দ্বিতীয় ফুতে আবার দাঁড়াবে। সুম্মা অতঃপর নুফিখ ফু দেওয়া হয়েছে ফিহি তার মধ্যে, উখর আরও একবার, ফাইজা তখন হুম তারা, হেনে পৃথিবী এবং আকাশের মধ্যে যারা আছে, কয়িমুন তারা দাঁড়াবে, কিয়াম থেকে কিয়াম, কয়িমুন তারা দাঁড়াবে, ইয়ানজুরুন এবং তারা তাকাইবে, তারা দাঁড়াবে এবং তাকাবে। ওয়া এবং আশরকতি, ওয়া আশরকতিল আরদু এবং পৃথিবী তখন আলোক উজ্জ্বল হবে। ওয়া আশরকতি, এই যে আশরক শব্দ হলো আশরক, ওয়া আশরকতিল আরদু এলো পৃথিবী আলোকিত হবে, এটা প্যাসিভ সম্ভবত। ওয়া আশরকতিল আরদু পৃথিবী আলোকিত হবে, ওয়া আশরকতিল আরদু পৃথিবী আলোকিত হবে, বি নুরি নূর দিয়া, রব্বিহা তার রবের, রব্বিহা মানে তার, তার রব, তার রবের, এটা মুদাফিলাই। ওয়া এবং উদিয়া স্থাপন করা, ওয়া উদিয়া মানে স্থাপন করা হয়েছে, আল কিতাব কিতাব, ওয়া এবং জিয়া নিয়ে আসা হয়েছে, যা থেকে জিয়া নিয়ে আসা হয়েছে, বিন নাবি ইনা নাবিদেরকে, নাবি ইনা নাবিদেরকে, ওয়া শুহাদাই এবং সাক্ষীগণকে। তখন নবী এবং সাক্ষীগণকে নিয়ে আসা হবে। ওয়া এবং কুদিয়া এবং মীমাংসা করা হয়েছে, বাইনাহুম তাদের মাঝে, বিল হাক্কি সত্য দিয়া। তখন সত্য আল্লাহ সাক্ষী এবং নবীদের উপস্থাপন করবেন। ওয়া এবং কুদিয়া মীমাংসা করা হয়েছে, কুদিয়া মানে কাজী থেকে আসছে, কাজী মীমাংসা করে বিচার করে সিদ্ধান্ত দেয়। ওয়া কুদিয়া মীমাংসা করা হয়েছে, বাইনাহুম তাদের মাঝে, বিল হাক্কি সত্য দিয়া, অহম তারা লানা ইয়াজলিমুন তাদের উপর জুলুম করা হবে না। ওয়া এবং উফিয়াত মানে আমরা বলি না উফ উফ, এই যে দুঃখ করা এরকম আর কি, অনুশোচনা করা। ওয়া উফিয়াত, ওয়া উফিয়াত মানে দুঃখ করবে, ওয়া উফিয়াত এটা প্যাসিভ ভয়েস। ওয়া উফিয়াত কুল্লু নাফসিন প্রত্যেক মানুষ ওই দিন উফ, উফ মানে আফসুস করবে, মা আমিলাত সে আমল করেছে, অহুম অহু অহুয়া অথচ তিনি, আলামু জানেন, আল্লাহ জানেন, বিমা সম্পর্কে যা কিছু ইয়াফালুনা তারা করে, এগুলো আল্লাহ জানেন। ওয়া মানে অথচ, হুম মানে তারা, হুয়া মানে তিনি, হুয়া মানে তিনি মানে আল্লাহ, আলামু আল্লাহ বেশি জানেন, এখানে আলিফ দিয়ে মানে বেশি জানেন, বিমা সম্পর্কে যা কিছু তাফালুনা ইয়াফালুনা তারা করে, এগুলা তারা যা কিছু করে আল্লাহ সব কিছু এ সম্পর্কে সব কিছু ভালো জানেন। ধন্যবাদ।